এখানে এখন ভগবানের পরমান্ন করছি, খেজুরের গুড় দিয়ে করেছি। এই বছরে প্রথম ভগবানকে খেজুরের গুড়। এই যে মাসিকে ঘুগনি দিয়েছি আর চা খাচ্ছে, তো বললো ঘুগনিটা খেয়ে তারপরে পায়েসটা খাবে। আর আমিও এই যে একটু
প্রভাত সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত সুপর্ণা ব্লগের নতুন একটা দিন, নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিও। এটা হচ্ছে গত শনিবারের ভিডিও। আমি গত শনিবারের ভিডিওটা ভীষণ ব্যস্ততার জন্য এখনও এডিট করে ছাড়তে পারিনি, তবে আজকে বসেছি। আজকে হচ্ছে সোমবার, এখন রাত্রি সাড়ে আটটা বাজে, এখন ভয়েস দিচ্ছি। সকাল সকাল উঠে পড়েছি, প্রায় চার, প্রায় না একদম কাটায় কাটায় চারটেতে অ্যালার্ম দেওয়া ছিল। আর দেখো দরজা খুলে বাইরেটা দেখাচ্ছি, কেমন অন্ধকার ঘুটঘুট করছে। এখন কিন্তু ভোর চারটে মানে পরিষ্কার নয়, এখন মানে এখন ভোর চারটে মানে অন্ধকার। যেহেতু শীতের রাত্রি, এটা গরমকাল হলে পরিষ্কার হয়ে যেত এবং ফটফটা হয়ে যেত, তবে এখন পাঁচটা সাড়ে পাঁচটাতেও মোটামুটি অন্ধকারই থাকছে। ছটা বাজলে পরিষ্কার হচ্ছে আকাশ, কিন্তু কিচ্ছু করার নেই। আকাশ পরিষ্কার হবে তারপরে কাজ হবে, সেটা তো আর হবে না, কেননা আমাদের আজ তাড়া আছে, উঠতেই হবে আমাদেরকে। তো আমরাও অ্যালার্ম দিয়ে রেখেছিলাম আর উঠে পড়েছি চারটের নাগাদ। একদম চারটের সময় উঠে কাজকর্ম শুরু করে দিয়েছি। রাতে পায়েস করে রেখেছিলাম আর ঘুগনির আলু, ছোলা আর মটরটা সেদ্ধ করে রেখেছিলাম, প্রেশারে সিটি দিয়ে রেখেছিলাম, কেননা এত সকাল সকাল এত কিছু করা যাবে না। আজ শনিবার, আজ হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন, কিন্তু গত রাতেই শুক্রবার রাতেই আমি পায়েসটা করে রেখেছিলাম। কেন এত ভোরবেলা তো আর করা যাবে না এত কিছু শীতের রাতে, শীতের ভোরে, কেননা সে বাইরে যাবে, তাকে ট্রেন ধরতে হবে, ভীষণই ব্যস্ততার মধ্যে সকালটা কাটবে। আর ট্রেনের ব্যাপার তো, এটা তো আর নিজের বাড়ির গাড়ি না যে একটু পাঁচ মিনিট এদিক ওদিক হলো কোনো ব্যাপার না, কিন্তু ট্রেন স্টেশনে তো টাইমের আগেই পৌঁছতে হবে, যদিও বা টিকিট কাটাই আছে, রিজার্ভেশন যেহেতু। তো সে তার কাজকর্মগুলো এখন করছে, আর আমি সকালে উঠেই ছোলা আর আলুটা যে সিটি দিয়ে রেখেছিলাম প্রেশারে, সেটাকে এখন বসিয়ে দিয়েছি। আর তার আগে উঠে চোখ মুখ ধুয়ে বাসি কাজটা সম্পূর্ণ করিনি, বাসি কাপড়টা ছেড়ে রান্নাঘরেই চলে এসেছি।
এদিকে আঙুল, ওই টিভিতে ক্যামেরাটা ঢাকা পড়ে আছে।
দেখলাম বাসি কাজ যদি করতে দেয় তাহলে হয়তো রান্নাটা যদি না পারি কমপ্লিট করতে, তাকে তো আমাকে খেতে দিতেই হবে, তার কিছু একটু খাওয়ার ব্যবস্থা করে সারাদিনের জার্নি সেটার একটু ব্যবস্থা করে দিতেই হবে।
আঙুলটা আঙুল সরাও, ওই দিকটা দেখাও।
তো ওই জন্য আমি গায়ে চাদরটা পরে জামাটা পাল্টে চলে এসেছি রান্নাঘরে, আর একদম ঘুগনি করতে বসিয়ে দিয়েছি। এখন ঘুগনিটা করে নিচ্ছি। ছোলা মানে প্রথমে সাদা জিরে সম্বরা দিয়েছি, হিং সম্বরা দিয়েছি, তারপরে ছোলাটা আর আলুটা ছেড়ে দিয়েছি। তবে আলুটার আর আমি আজকে খোসাটা ছাড়াইনি, কেননা খোসাটা ছাড়াইনি বলতে আজ আলুর খোসাটা এতটাই পাতলা যে আর মানে উঠছে না। তো ভাবলাম থাকগা, কিচ্ছু হবে না। সেই ছোলার আলুটাকে ভালো করে কষিয়ে সমস্ত মশলা দিয়ে দিয়েছি। আদা বাটিনি, আদা আজকে মানে গ্রেট করেই দিয়ে দিয়েছি। আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়েছি টমেটো কুচি, দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো মিষ্টি, সমস্ত কিছু দিয়ে ছোলাটাকে ভালো করে কষিয়ে জল দিয়ে দিলাম। দেখো এই যে এখন জল দিয়ে ফুটাবো। আর এদিকে আমি কফিটাও করে নিচ্ছি, দুধ বসিয়ে দিয়েছি কফির জন্য। কফি করে দুজনে দুই কাপ কফি খাবো, তার ব্যবস্থা করছি। ওই দেখো কাপের মধ্যে কফি আর চিনি দিয়ে রেখেছি, আর এদিকে পাশের উনুনটাতে দুধ বসিয়ে দিয়েছি। তো দেখো দুধও ঢেলে দিয়েছি কাপের মধ্যে, আর কফিটা একদম গুলিয়ে নিচ্ছি। দুজনের দুই কাপ কফি, শীতের সকাল ভীষণ যেন একটা মানে আমেজের ব্যাপার। কেননা এই শীতের সকালে এত ভোরবেলা কোনো দিন ওঠে চা কফি খাইনি, মানে সেরকম বিশেষ প্রয়োজন হলে তবেই এত ভোরবেলা ওঠা হয়, চারটে নাগাদ। যখন পাঁচটা বা সাড়ে পাঁচটার ট্রেনটা ধরে বা ছটার ট্রেনটা ধরে তখনই এত ভোরবেলা ওঠা হয়। তবে এটা খুব কষ্টকর ব্যাপার, এত সকালে উঠে উঠতে হবেই, কষ্টকর হলেও। তো দেখো আমি কফিটা এখন গুলে নিচ্ছি, মানে কফিটা করে নিচ্ছি আর কি, গরম দুধ দিয়ে ভালো করে সুন্দর করে। তো এখন দুজনে মিলে একটু কফি খাবো, আর কফি খেয়ে তারপরে চলে যাব বাইরেটা একটু ঝাড় দিয়ে দেবো, গেটটাতে একটু জল দিয়ে আসবো, তারপরে উঠোনটা ঝাড় দিতে হবে, অনেক কিছু কাজকর্ম আছে। তো ওকে যে কফিটা দিয়ে দিলাম, আর আমিও এদিকে কফি খেয়ে নিচ্ছি। কফি খেয়ে তারপরে বললামই উঠোনটা ঝাড় দিতে হবে, গেটে জল দিয়ে আসতে হবে, ঘর মুছতে হবে, গোপাল তুলতে হবে, স্নান করতে হবে, ভীষণ আমার অনেক কটা কাজ আছে ভাই। চলো পটাপট এই যে ব্রাশ করছি, ব্রাশ করে ওকে আগে দিয়ে দিলাম কফিটা করে, আমারটা কিন্তু রাখাই আছে, আমারটা এখনও খাওয়া হয়নি, ঠান্ডা হয়তো হয়েই যাবে। তো ওদিকে সব কিছু হয়ে গেছে, গোপাল তোলা হয়ে গেছে, হ্যাঁ স্নান টান সব হয়ে গেছে আমার। এদিকে আমি ওকে খেতে দিয়ে দিয়েছি রেডি করে, পায়েস আর ঘুগনি। তো এই যে ঘুগনির মধ্যে একটু স্যালাডও কেটে দিয়েছি। মানে বলে না যে চাপে পড়লে মানুষ সব কিছু করতে পারে, চাপ যদি থাকে। তো দেখো এটাই হয়তো করতে কত বেলা হয়ে যেত, কিন্তু দেখো সাড়ে পাঁচটার মধ্যে আমার সব কমপ্লিট হয়ে গেছে। সমস্ত কাজকর্ম কমপ্লিট করে সেও রেডি হয়ে গেছে, রেডি হয়ে একদম খেতে দিয়ে দিয়েছি। পায়েসটা খাওয়া হয়ে গেছে, এবারে ঘুগনিটা খাবে। ঘুগনিতে আমি একটু স্যালাড ঝটপট করে শসা কেটে দিয়ে দিলাম।
বাজে এখন পাঁচটা চল্লিশ। তো ওকে রওনা করে দিয়ে আসলাম। ট্রেন ছটায় ট্রেন, তো পাঁচটা চল্লিশ বাড়ির থেকে বেরোলো, একদম সামনে স্টেশন আমাদের। তো চলে গেল, ছটার কুলিক এক্সপ্রেস ধরবে, তো সেটাতেও উঠে চলে গেল। শীতকাল বলে অন্ধকার, গরমকাল হলে একেবারে পরিষ্কার হয়ে যায়, কারণ গরমকালে তো কুলিকটা ধরে। তো আমার স্নান হয়ে গেছে, স্নান করে গোপাল তুলে গোপালের সেবা দিয়ে ভগবানকে সেবা দিয়ে তারপরে ওর হচ্ছে আজকে হচ্ছে জন্মদিন। তো জন্মদিন, তার জন্য আমি রাতেই পায়েস করে রেখেছিলাম, আর হচ্ছে সকালে উঠে ঘুগনি করলাম। ঘুগনিটা গরম গরম খাবে, ঘুগনি করে সেদ্ধ করে রেখেছিলাম ছোলা আর আলু। ঘুগনি করে তারপরে বাসি কাজ করে স্নান করে ভগবানকে তুলে ভগবানের সেবা দিয়ে তারপরে ওকে পায়েস আর ঘুগনি খেতে দিলাম। খেয়ে দিয়ে একটু স্যালাড কেটে দিলাম, খেয়ে দিয়ে তারপরে সাথে একটু কেশর আর একটু শসা দিয়ে দিলাম। এই তো আর কি। তো চলো, ওর দিয়ে দিয়েছি, রাস্তার খাবারও দিয়ে দিয়েছি। হ্যাঁ, যেহেতু ছোলা আর পায়েস খেয়ে গেল, ঘুগনি আর পায়েস, ওই জন্য আর ভারী খাবার কিছু নেয়নি। সাথে একটু মুড়ি দিয়েছি, চানাচুর দিয়েছি, ছাতু দিয়েছি, সব দিয়ে দিয়েছি। আর শসা আর কেশরটা কেটে দিয়ে দিয়েছি বাটির মধ্যে টিফিন বক্সে করে। তো চলো যাওয়া যাক এখন। আমি পুজোটা সেরে ফেলি, পাঁচটা চল্লিশ বাজে, মানে ছটায় মোটামুটি। তো স্নান যখন হয়ে গেছে পুজোটা সারবো। আর বহুত ক্লান্ত আমি, কালকে প্রায় সাড়ে এগারোটা রাত্রি স্নান করেছি। স্নান টান করে তারপরে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে ভগবানকে সেবা দিয়ে তারপরে ঘুমিয়েছি। অনেক মানে এর পিছনে অনেক কারণ আছে, তো চট করে আর অত কিছু বলা বলা যাবে না বা অত কিছু বলতে পারছি না। তো চলো, কারণ আজ থেকে আমাকে কয়েকদিন দোকানে বসতে হবে, তো এই বাড়ির দোকানে, তো ওই জন্য ঝটপট করে পুজোটা সেরে ফেলি। আর পুজোটা সেরে তারপরে ঘরের কাজগুলোও ঝটপট করে সেরে ফেলবো। সেরে ফেলে তারপরে বুদ্ধদারা আসলে আমাকে, ওরা দোকান খুলবে, খুলে তারপরে বাতি টাতি দিবে, তারপরে দশটা সাড়ে দশটায় গিয়ে আমাকে একটু দোকানে বসতে হবে। কারণ বাবানেরও পরীক্ষা, তুতানেরও পড়াশোনা, ওরা তো আর কেউ বসতে পারবে না, আমাকেই বসতে হবে, আর ওরা পারেও না। তো চলো অনেক গল্প করে ফেললাম। আর সকাল সকাল আজকে উঠেছি, রাত্রি চার মানে অন্ধকার ঘুটঘুট করছে, চারটার সময় উঠেছি। তো চলো চারটার আজকে শীতের সকালটা উপভোগ করলাম, একদম অন্ধকার সকাল না রাত্রিই বলা চলে। গরমকাল হলে পরিষ্কার হয়ে যায়, শীতকাল তো একদম রাত্রি। ঠিক আছে, চলো ঝটপট করে। বাবান তুতান এখনও ঘুমাচ্ছে, ওর বাবা তো চলে গেছে, ছটার ট্রেন, এখন সাড়ে ছটা বাজে, ট্রেনে উঠে ফোন করেছিল। আর হচ্ছে এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে, সাড়ে ছটা। স্নান টান তো সব হয়েই গেছে, ও পুজোটা করে নিই, পুজোটা সেরে ফেলি। সকাল সকাল পুজোটা না করলে আবার রান্না করতে হবে, দোকানে যেতে হবে। তো চলো সকাল সকাল পুজোটা সারি ঝটপট করে। এই যে ঠাকুর ঘরে আছি, দেখে বুঝতেই পারছো, গোপাল তুলে দিয়েছি। তো এখন গোপালের হচ্ছে অভিষেক করাবো। অভিষেকটা করানো হয়নি, তখন ঝটপট দেরি হয়ে যাচ্ছিলো। তো আগে তো ট্রেনের টাইমটা না ধরতে হবে, ওই জন্য গোপাল তুলে জামা কাপড় ছাড়িয়ে, বাসি জামা কাপড় ছাড়িয়ে সেবা দিয়ে তারপরে হ্যাঁ ওকে ওকে খেতে টেতে দিলাম, তারপরে ওকে রওনা করে দিলাম। রওনা করে দিয়ে তারপরে এই যে এখন পুজোটা করবো। তো চলো ঝটপট করে পুজোটা সারি, গোপালের অভিষেক করা, মহাদেবের মাথায় জল ঢালি। চলো ঝটপট করে পুজোটা, ঠাকুরঘরটা সেরে ফেললেই নিশ্চিন্ত। চলো তাড়াতাড়ি। এখানে এখন ভগবানের পরমান্ন করছি, খেজুরের গুড় দিয়ে করেছি। এই বছরে প্রথম ভগবানকে খেজুরের গুড় দিয়ে, মানে এই শীতে আর কি, ভগবানকে প্রথম খেজুরের গুড় দিয়ে পরমান্ন রান্না করে দিচ্ছি। তো চলো ভগবানের পরমান্নটা করে নিই। তারপরে তো গোপালের অভিষেক হয়ে গেছে, মহাদেবের মাথায় জল ঢেলে দিয়েছি, এখন তারপরে সেবা দেব। এই যে মাসি চলে এসেছে, আর মাসি চা করে খাওয়ালো আমাকে। খাওয়াই এখন খাবো আর কি, চা খাইনি। আর ঘুগনিটা তো অনেক সকালে হয়েছে, তোমরা তো জানোই, দেখেছোই। তো ওই জন্য ঘুগনিটা একটু গরম করতে বসালাম, মাসিকে একটু ঘুগনি আর একটু পায়েস খাওয়াই। আর হচ্ছে এই যে মাসি নিজের চা করলো, আমাকে চা করে দিয়েছে, যে চা আর মুড়ি দিল আমাকে। আজকে মাসিকে দিয়ে তরকারি টরকারি কাটাবো না, আজকে রান্নাবাড়ি সব বন্ধ, আজ আজকে করবো না আজ।
খুব ভালো আজকে, আজকের দিনটা শুভ, খুব ভালো জিনিস।
তো মাসি আমাকে বৌমা করে ডাকে।
এমনি ভালো না।
এই যে মাসিকে ঘুগনি দিয়েছি আর চা খাচ্ছে, তো বললো ঘুগনিটা খেয়ে তারপরে পায়েসটা খাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমিও এই যে একটু ঘুগনি আর একটু মুড়ি নিয়ে নিয়েছি আর চা। মাসি চা করলো। অনেক সকালে উঠেছি তো, চারটার সময় উঠেছি, খিদে পেয়ে গেছে। পুজো টুজো হয়ে গেছে সব, প্রসাদও মুখে দিয়েছি। তো এখন হচ্ছে এই যে ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে আর চা দিয়ে খাই, তারপরে অনেক কাজকর্ম আছে। এই যে মাসির ঘুগনি আর রুটি খাওয়া হয়ে গেল, এখন মাসি পায়েস খাচ্ছে। কেমন হচ্ছে মাসি পায়েস?
খুব ভালো হয়েছে, সেই টেস্টি হয়েছে। এ মনে হয় তো পাইতে আরো খাই। আহ!
ঠিক আছে চলো মাসি পায়েস খাক, খেয়ে দিয়ে অনুভব করুক কেমন হয়েছে, সুন্দর হয়েছে।
ঠিক আছে, খুব ভালো হয়েছে।
হুম। এখানে ডিমের অমলেট হচ্ছে আর এখানে ভাত হচ্ছে। আর এই যে এখানে ভাত একটু ছিল, ওটা বাবানকে গরম করে দিলাম, ও এখনই খাবে বলে। তো খেতে বসেছে, তো ডিমের অমলেটটা আমি ভাজতে বসিয়েছি। ডিমের অমলেটটা হলে ওকে দিয়ে দেবো। ও ডাল সেদ্ধ, ভাত, ডিমের অমলেট, সকালে যে ঘুগনি করেছি ঘুগনি, তো এই দিয়ে ও খাচ্ছে। দাঁড়াও দেখাচ্ছি, ও খেতে বসেছে। ডিমের অমলেটটা দিয়ে দিই।
এই যে ডাল সেদ্ধ, হ্যাঁ এই যে ওকে ডিমের অমলেটটা দিয়ে দিলাম, ডাল নেবে বলে তো ডালটা নিয়ে আসি। দেখ হয়ে যাবে, এটুকু ভাত দিয়ে দিই,
হুম, ব্যাস। আচ্ছা, দাও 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 দাও।
এই ভাতটুকু দিয়ে দিই, নষ্ট করে কী হবে।
চলো।
হুম, ডাল দিব আর?
দাও।
মুসুর ডাল সেদ্ধ, ডিমের অমলেট আর ছোলার ঘুগনি, পেঁয়াজকলি ভাজা আছে, খাবে না বলে।
মাঝে মাঝে কেটে যাচ্ছে কেন রে? চালালে ভিডিওটা মনে কর চালালাম তো কেটে গেল।
তুমি সাউন্ডের বাটনে যদি হাত দাও বা যদি ভুল করে ওখানে হাত পড়ে তাহলে তো কাটবেই।
সকালবেলা বাবা যখন যাচ্ছে দেখ তো কখন কত অন্ধকার।
তো কি?
সারাদিনের কাজকর্ম সব কমপ্লিটের দিকে, একদম আর কোনো কাজ নেই। সন্ধ্যাবেলা চা খাওয়া হবে। তো দেখো তুতান এখন বিরিয়ানির অর্ডার দিয়েছে, বাড়ির থেকেই, আমার মোবাইল থেকেই অর্ডার দিল। আমাদের এখানেই একটা রেস্টুরেন্ট আছে, সেখানে অর্ডার বাড়ির থেকে আমরা অর্ডার দিই। তো অর্ডার দিয়ে এই যে দিয়ে গেল, বলেছিল বিশ মিনিট লাগবে, তো বিশ তিরিশ মিনিট পরই দিয়ে গেছে। আর এই যে মাটন বিরিয়ানি নিয়ে এসছে, ওর বায়না, বাবার জন্মদিন আজকে তুমি আমাকে একটা বিরিয়ানি খাওয়াও। তো ঠিক আছে খা নে। বাবান চলে গেছে জিমে, বাবান এখন বাড়িতে নেই। তো বাবান যদি খায় তাহলে বাবান রাতে খাবে, জিম থেকে এসে যদি খেতে চায় রাতে, আর যদি না খেতে চায় তাহলে অন্যদিন খাবে। তো তুতানের এখন বায়না, যেহেতু ছোট একটু বায়না করেই, তো এখনও বিরিয়ানিটা নিয়ে নিচ্ছে থালায় ঢেলে। আর বিরিয়ানি তারপরে ও খাওয়া দাওয়া করবে, রাতে আর কিছু খাবে কি না দেখি। এখন তো অনেকটাই বেলা, মানে বিকেল হয়েই গেছে প্রায়। তো এত বেলায় বিরিয়ানি খেলে বিরিয়ানি তো হজম হতে সময় লাগে, তো রাতে না খেলে না খাবে কিছু। আর এই যে দেখো বিরিয়ানি, স্যালাড আর এক পিস মাংস, এক পিস ডিম। তো এই হচ্ছে আজকে তুতানের দুপুরের খাওয়া দাওয়া। ও দুপুরে আর ভাত খায়নি, যেহেতু বিরিয়ানি খাবে মনে করেই রেখেছে, ওই জন্য আর আজকে দুপুরবেলার ভাতটাও খায়নি। তো এদিকে দেখো বিকেলে আবার চলে এসেছে কাকিমা। আমার হাতে বাটি, আমি একটু মুড়ি খেলাম, খিদে পেয়েছিল। তো ওই ছোলা আর মুগ কালাই ভেজানো ছিল, সেটা দিয়ে আর শসা কুচি দিয়ে একটু মুড়ি খেলাম। চলো কাকিমা এসেছে, এবার একটু চা করি, দুজনে মিলে চা খাই। আর আজকের এই ছোট্ট গল্পটা এখনই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। তো এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই।